ভেবেছিলাম মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেলে আনবক্সটা করবো, বাট বোনের স্টুডেন্টসরা সব চলে এসেছে, 6টা বাজে, এখন তো পসিবল না। এখন যাবো মাংস আনতে। তবে হাঁসের মাংসটা বাবা বললো ছেড়ে দে, বেশি দাম চাইছে। আমার একজন পরিচিত আছে, উনি, ওনাকে বলবো, উনি একটু গ্রামে দেওয়া থাকে, ওনার কাছে কম দাম এনে দেবো। তবে হচ্ছে খাওয়া দাওয়া করবো, ভেবেছিলাম রাতে ডিম হবে, তো দেশি মুরগির মাংস আনবো, ওটাও অনেকদিন হয় না আমাদের ঘরেতে, সেই ছোটোবেলা, মানে ছোটো অনেক অনেক আগে দাদু যখন বেঁচে ছিল, সে অনেক আগের কথা আর কি, বহু বছর হয়ে গেছে, তখন হচ্ছে কি আমরা খেয়েছিলাম। তো আজকে তো স্পেশাল দিন, সেলিব্রেশন তো হবেই, সো গিয়ে নিয়ে আসি চলো। মা এখন ভাবছে কতক্ষণে বক্সটা খুলবে।
যা থাকে থাকে বাইর করলে দেখবো হয় না আবার কি চা
না না, নানিকে তো এখন খোটাবে রানি, কি রে বলো না, আমার সারপ্রাইজ থাক মা।
না বাইরে দিয়েছি রানির জিগেই না গো, যা খুলে দেখবো, খুললে দেখবো যা
কি এত ভালো
আনতে তো বেরিয়ে পড়েছি ঠিক আছে, বাট আমি দেশি মুরগি কোনগুলো চিনতে পারবো কিনা এটা সেদিন আসল কথা। আমি কোনোদিনও কিনিনি। লাল লাল অনেক সময় কয়লার ফয়লারও হয়, কালবার হয়, ঠকে যাওয়ার চান্স আছে। চলে এসেছি, এই দোকানটায় পাওয়া যায়, আগের দিন দেখে গেছিলাম দেশি মুরগি। দেশি মুরগি বললো এগুলো 400 টাকা কেজি। নিয়ে নিয়েছি, এবারে তেল আর আদা রসুন নিতে হবে। চলো
দেখি
অনেকক্ষণ ধরে কষাতে হবে কিন্তু, সিদ্ধ করতে হবে।
তুই হেল্প করবি মাকে, ওই মাকে গুছিয়ে দিলে হবে না।
কোনটায় থইছো পড়বে
এই হাতে কি লেখছো?
রানি দে।
লাভ ঠাপের চিহ্ন তো। আমি বলছি ঠ্যাং দুটো দিয়ে দাও, আমার বোন ভালো খায়।
ভালো হয়েছে।
এ দেখি দেখি, এ দেখ বেশি কিন্তু ওরকম ফোলা ফোলা মাংস না, খাসির মাংসের মতো না এটা। দেখি লালচে ভাব আছে সর, এই যে একদম অরিজিনাল দেশি।
না
এ
ভালো করে
আমার ঠ্যাংটাই তো
রানী, এ রানী অরিজিনাল দেশির মাংস। আর মাংস যখন কাটছিল জানো, একটা হাড়ের আওয়াজ পাচ্ছিলাম বেশি।
হ্যাঁ, হাড় বেশি হয় দেশি মুরগির, মা এটা জানা উচিত। এবার এটা আনবক্স করে তারপরে আমি আর মা যাবো রান্না করতে, মানে মাই রান্নাটা করবে, আমি একটু মাকে গুছিয়ে দেবো।
মা জানতে পেরে গেছে, কারণ সামনে মা সামনের দিকে ছবিটা আছে,
আর মা জানতে পেরে গেছে, সামনের দিকে বারান্দা রেখেছিলাম, ছবিটা দেখে
ছবিটা ওদিকে ঘোরানো আছে। হ্যাঁ চল ভাই চল।
আমরা এখনো মাকে কনফার্ম করিনি যদিও বা।
না ছবি দেখে বুঝেই গেছে ওটা, কনফার্ম করি না করি।
মা খুশি তো মা?
হ্যাঁ,
ওর অনেক echhapuron হবে এবারে মায়ের।
একদিন দোকানে যাবো নিয়ে দিতি তো
হ্যাঁ হ্যাঁ, তোমার যেখানে যেখানে যাওয়ার ইচ্ছা সেখানে সেখানে নিয়ে যাবো।
কিন্তু বড় দোকান দেখতে হয়নি, দেখছি তো বাইরে দেখতে উঠে দেখতাম ওখানে উঠতে হয়নি। ওখানে
দাঁড়াও এখন।
এই গিয়ে দিলে এই গিয়ে ধরতে
আস্তে। ও ফাইনালি। এটা একটু বড়, আমাদের ঘরে জায়গা কম, আমি তো মানে অর্ডার দিয়েছি, বুঝতে পারিনি এটা যে কত বড় বাকি, তাও এটা ফোল্ড করা যায়।
মন্দিরে রাখতে হবে।
এই যে আরে
ওয়েট,
বাড়বে বলো।
এটা কোথা দিয়ে খোলে? ও
ছিড়িস না প্লাস্টিকটা। কোথায় যে রাখবো?
আমাদের ঘরে জায়গা সমস্যা নেই, এতটা বড় আমি বুঝতে পারিনি।
এরা মন্দিরে মানুষ
দাঁড়াও না, রাখার জায়গাটা হয়ে যাবে মা।
একে তালা তালা
এই যে এটা ফোল্ডেবল।
হ্যাঁ গুরুদেব,
খুশি হয়েছে তো? জায়গা সমস্যা ঠিক ব্যবস্থা করে নেবো মা, দেখবে একটা কোণে ভাঁজ করে এটা রেখে দেবো। ঠিক খুশি তো তুমি?
হ্যাঁ খুশি।
আমাদের ঘরে রাখার সমস্যা, আর মা এখান থেকে হাঁটতে পারে কিন্তু বেশিটা হাঁটতে কষ্ট হয়। যেমন ওই মন্দিরে নিয়ে যাবো যেখানে নাম কীর্তন হয়, জগন্নাথ মন্দিরে নিয়ে যাবো। আর এটাতে ব্রেক আছে, এই যে সামনে ব্রেক আছে, এখানে মা কিছু রাখতে পারে, মায়ের টুকটাক জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে বেল্ট রয়েছে এটা, আর এখানে আরামভাবে কনিয়ে রাখার জন্য এটা সেফটি বেল্ট, ঠিক আছে। এটা সেফটি বেল্ট, এই যে এটা মাকে এটা কোমরে বেঁধে দেবো মায়ের এটা।
হ্যাঁ,
আর এটা পায়ের এখানে, আর এটা হচ্ছে পা রাখার জায়গা, ছোট জায়গা, এরকম ভাবে পুরো একদম ঘুরবে 360, ঠিক আছে মা? মা এইবারে হচ্ছে গিয়ে তুমি ওঠো, আমার খুব ইচ্ছা তুমি বসো মা, বসো বসো না বসো না, একবার একটু বসাই তোমাকে,
না ঘরে আনবো বসা গোড় দিবে দিল
বসো
না না বসে না, এখন বাদ দেওয়া হবে না।
না, এটা দেখি না। এই যে বসেছে, এটা পা রাখো, সুন্দর না মা?
আর থুয়ে লই। হ্যাঁ সুন্দর।
ও এই এটা খোলা যায় রানি, ও এটা খোলা যায়, এই যে এটা খুলে তো, এই যাতে পাটাতে সেফটি থাকে।
হ্যাঁ
এই
বাবা দেবে।
আর হচ্ছে গিয়ে কি খুশি তো? হ্যাঁ, একটা ফটো তুললাম আমার মায়ের ফটো তোল, একটা ফটো তোল। আমার চলো বাবার দোকান দিয়ে ঘুরে আসি।
এই ঠাকুর,
না রে
এটা গায়ে লাগবে না। ওই যে ঘরের কিছু আমার এক দোকান নিয়ে যাবে, এক বিঘা যাবে একদিন।
আমার চলো আমরা বেরিয়ে আসি।
নয়টা সে বাদ দিয়েছে।
ও মা চলো, কোথায় যাবে আজকে?
আজকে এখন আর রাত্রে
মায়ের কিন্তু আরাম হয়েছে খুব, জানিস?
সিটটা ভালো সিট।
সিটটা ভালো, সিট ভালো লাগছে বসতে, মায়ের কোনো কষ্ট হয় না কোথাও, তাই না?
না কষ্ট হয়, এত কষ্ট হয় না।
হ্যাঁ
এই একে হয়েছিল না এরম না শক্ত।
ওর হসপিটালে থেকে প্রপার আনি, হসপিটালে যেগুলো হচ্ছে কি নিয়ে যাওয়ার জন্য
হসপিটালে এগুলো কি প্রপার আনে? এটা তো দাদা তোমার জন্য ভালো, যাতে তোমার কষ্ট না হয়।
কষ্ট না। হসপিটালে কি নিয়ে গেল, হসপিটালে নিয়ে গেল রানী।
এখন হয়েছে, এখন দেখছি সব হয়েছে।
হ্যাঁ এবার উঠতে দে, এবার আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এখন রান্না করতে তোর যাবে যা মটরে নিয়ে বাবা নিবি আনে আমার জগৎ মন্দির দেখাই ওই নিয়ে নিবি একদিন মন্দিরে দিন যাবো একদিন।
ও চলো ঘুরে আসি। এই রানী দরজাটা দিয়ে রাখ।
গরমের দিনে বিকেলবেলা ঘুরতে ভালো লাগে না? বিকেলবেলা
কয়েকটা জিনিস আমি আরো বুঝতে পারছি না, আমাকে ইউটিউব দেখতে হবে।
হ্যাঁ মাঠে যা।
সত্যি কয়েকটা জিনিস আমি বুঝতে পারছি না।
আরে এখন কিছু করিস না, দেখে দেখে করবি, ছেড়ে দে। এ দাদা এখন কিছু করিস না রে, দেখে দেখে করবি।
আধা ঘন্টা ওরকম করতে ঘুরে আসলে মাথা ঘুরে আইবে। ওষুধ খাইনি, মাথা ঘুরে ওরকম করছে, কাল ওষুধ
ঠিক আছে চলো ম্যাডাম, বাড়ি চলে এসছে আপনার। নামুন নামুন, দাঁড়ান ম্যাডাম দাঁড়ান।
টাকা দিন।
এই একটু
ও পাটাও এখানে বেঁধে দিয়েছি। মায়ের মায়ের কাছে সেরা, মায়ের এটা সেরা উপহার।
সেরা উপহার মায়ের জন্য।
মায়ের বাড়ি জামাই তুই নিজে চলে
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে যেখানে যেখানে যেতে
হ্যাঁ আমি তো ঘরের পাশেই বিয়ে করবো, এটা করে চলে যাবো।
আবার নিয়ে যাবি, আবার আমি এক ঘন্টা থাকবো, আবার তুমি নিয়ে চলে যাবো।
গাড়ি উবের করে যাবে, এটা সাথে করে নিয়ে যাবো।
হ্যাঁ অনেকে তাই করে, কিন্তু গাড়ি করে ধর গেল এইসবও নিয়ে যায়, কেন বলতো? ওইটা।
এটা আমরা এখন বাক্সে ভরে রাখবো। এই মাংসের প্রস্তুতি শুরু করতে হবে তো, রাত হয়ে গেছে।
হ্যাঁ ফেলে দে।
না পড়ে যাচ্ছিলাম।
বুঝলি?
এটা ভরে রাখি আপাতত।
হ্যাঁ বল, আর একা পারবি চালাইতে?
আমি ঘর তো দিয়ে বাদ দে, ভরে রাখি আপাতত।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ
এখানে আটকে আছে সারা। আরে কি রে,
হ্যাঁ
বউ নাই পালকি তো
ওজন আছে।
হ্যাঁ ওজন আছে।
দেখবে না কত কিছু।
বাবাকে আমরা এখনো কিছু জানাইনি, বাবা রাতেবেলা আসবে, দেখবে, বাবার জন্য একটা বিগ সারপ্রাইজ ওয়েট করছে আর কি। বাবা খুব খুশি হবে। একটু বসে গেছে আদা কাটতে, আদা রসুন কেটে দিয়েছে। একটু খুশি তো?
ভালো।
এটা যাইতে মতো হয়েছে
কালকে সকালেই নিয়ে যাবো তোমাকে।
না।
কেন?
কে দেখো বলছে,
নিয়ে চলে এসছে। নমস্কার, আমাকে এইভাবে সম্মানিত করার জন্য আমি অত্যন্ত আহ্লাদিত হয়েছি।
না না দেখ, এটা কিন্তু আমি রেখেছি, আমাকে দে, এটা আমি ফাটাবো অর্ধেক। স্যার এটা আমি লুকাই রাখবো, আমি ফাটাবো রোজ।
ভাল লাগে রে, ভাল লাগে রে, ভাল লাগে রে ফাটাতে।
দেখ এটা দেখ,
এই হবে না, একটা টাকার ফাটা তৃপ্তি হয় রে, বোকার মতন করছে। আরে একটা টাকার মাকেও দে, মা একটা টাকার ফাটার মাকেও দে, মা ফাটাক।
হাতের জন্য সুখ হয়। টুক টুক পট পট। আজকে রবিবার, তাও পড়িয়েছি কারণ সামনে ঘুরতে যাচ্ছি। তো হচ্ছে গিয়ে একটা আগে থেকে একটা ডেটে পড়িয়ে রাখলাম ওদেরকে, যাতে বেশি ছুটি না হয়। একটা দিনই আমার ছুটি হবে, তাহলে ওদেরও ভালো হবে। যাই হোক, এখন হচ্ছে গিয়ে মাকে একটু হেল্প করে দেবো, সব কিছু গুছিয়ে দেবো। মা রান্না করবে আজকে, কারণ হচ্ছে গিয়ে আমি সাহস পাচ্ছি না। মাকে বললাম যে তুমি রান্না করো, আমি তোমাকে হেল্প করে দেবো। এখন গিয়ে মাকে সব কিছু গুছিয়ে দেবো, মাংসটা ধুয়ে দেবো, আলু ফালু সব কিছু বাটা ফোটা সব কিছু করে দেবো। মা তারপরে রান্না করবে। সব গুছিয়ে নিয়েছি, মাংসটা পুরো ধুয়ে নিয়েছি ভালোভাবে, আলু ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে সাজিয়ে নিয়েছি।
আমাদের মাংসতে সবসময় ঘরে রসুন দেওয়া হয়, রসুনের পেস্টটা চলে গেল, এই যে পেঁয়াজ চলে গেল, রসুন লাল হয়ে গেছে, পেঁয়াজ। কে রান্না করবে, কে রান্না করবে দিশা করতে পারছে না।
পেঁয়াজটা হালকা না, মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি, মায়ের শরীরটা তো ভালো না তো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দেবো।
আদা দিয়ে দিলাম। এই মাংস দিয়ে তো
মশলাটা ওই জন্য কষাতে হয় তো ভালো করে। আদা রসুন পেঁয়াজটা কষিয়ে নিয়েছি, হালকা তেল ছেড়েছে। এবার মাংসটা দিয়ে দেবো।
মাংস দিয়ে
প্রথমেই আমার ফেভারিট
আচ্ছা, পাগুলো বড় বড়।
মাংসটা খুব ভালো, আমি যখন ধুয়েছি পুরো জলটা তেল তেল, মানে খুব তেল হয়েছে।
তেল একটু তেল
বাবা তো কুকুরদেরকেও হাত দেয়, আজকে ওরাও দেশি মুরগি খাবে।
মাংসে একটুও জল দেয়নি, বেশ কিছুক্ষণ কষিয়েছে, আর এরকম জল ছেড়েছে, তেল ছেড়েছে, তেলও ছেড়েছে না, তেল তেল তেল, এগুলো চর্বি আছে না ওর জন্য।
তেল বেরিয়েছে, মা কি বলে জল, এই যে
জল সব টেনে এসছে, কি সুন্দর লাগছে। একটু ওরা টেস্ট করেছে, কেমন লাগছে?
ভালো অন্যরকম।
ভালো লাগছে। আলু দিলাম, আলু দিয়ে আলু দিয়ে দিলাম।
হ্যাঁ দাও, আলু দিয়ে দাও।
মা যে কি খুশি হয়েছে, এখান দিয়ে যাচ্ছে না, বলছি যেতে।
না যাবো একটু ঘরে কাজ টাজ করে বসে।
এই তোরা দাম দাম বলছিলি, বল আবার কবে হবে কোনো ঠিক আছে রানী?
না সেটা।
তুই বল, তোমরা তো আমি মানছি তোরা বলবি দাম বেশি, কিন্তু তুই বল আবার কবে হবে? এই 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 টাকা দিয়ে আবার মাংস আনবো 400 টাকা কেজি, বল।
আর শীতকালের পরে দেশি মুরগি হাঁস এইসব অত খায়ও না, পাওয়াও যায় না।
এই সময় আলাদা টেস্ট লাগবে, গায়ে তেল হয়, চর্বি হয়, জানিস?
শীতে আলাদা ভালো,
আর কি সুন্দর তেল হয়েছিল, মা যেরকম বলেছিল ওরকম তেল হয়েছিল, জানো মা?
শীতে
ও মা, তুমি যেরকম বলছিল ওরকম তেল হয়েছিল, কি সুন্দর।
হ্যাঁ, এই যে চলে এই
এই পাখনা একটা আলাদা রকমের পাখনা ঠাকনা থাকে, আমি দেখেছি এটা। কি দারুণ লাগছে দেখে, লোভ আসছে। কালকে দুপুরে যখন সবাই ভ্লগটা দেখবে। ও
তোমরা তো খেতে পারবে না, চলে এসো, কপিস থাকবে যদি কেউ খেতে চাও দুপুরবেলা আমাদের সাথে বসে খেয়ে যায়।
দেশি মুরগির মাংস এতক্ষণ টাইম লাগে মা?
আমি দেখছি
হ্যাঁ
হ্যাঁ শক্ত তো দেখো না।
দেও তো, আমরা টেস্ট করিস এক পিস করে। রানী আয় টেস্ট করি এক পিস করে। ও হাড় দেখে দাও,
হ্যাঁ দেখি এটা মনে হয় বুঝবেন।
দু পিস দাও, যা হোক ওটি দাও তো, টেস্ট করবো আবার অত বেশি দরকার, দাও হোক একটা দাও,
রানী আয়, রানী একটু আর করে দেবো
দাও এই একটা দিয়ে দাও দু ভাই বোনকে, আর তুমি আর একটা নাও।
একটু মধ্যে
কেন খাই তো তিনজন।
ও রাখ,
না গলা দিও না, গলা দিও না, গলা দিও না।
এটা গলা
এক পিস মাংস নাও। হ্যাঁ দাও, একটা আলু দাও, মাংস দাও। বাবা ধরতে ধাক্কা দাও বাবা। ও দেখ দেশি মুরগির মাংস। এ রানী বাবা এসছে, আয়।
শক্ত শক্ত দেখো,
সেদ্ধ।
টোকা টোক দেরি তো হয়েছে।
ও বাবা আছে তাড়াতাড়ি এসে 11:30টায়।
ওরা খাইয়ে দিয়ে তেল শক্ত নরম হয়েছে।
তুমি আরেকটা মাংস নাও। এ রানী বাবা এসছে।
আমি খাই দেবো মতো মতো মতো। রানী তুই দে।
ও 400 টাকা কেজি।
রানী বাবা আমার আর
দেশি মুরগির মাংস একটু শক্ত, এমনি তো একটু মানে এটা ইয়ে হয় আর একটু হবে, কিন্তু একটু শক্ত হয়।
বাবা ঘরে ঢুকছে, একটা সারপ্রাইজ বাবার জন্য ঘরে রয়েছে। চলো এই যে বাবা ভাজ করা যায়, এটা সব দিয়ে ভালো, এক কোনায় রেখে দেবো। খুব সুন্দর মাকে বসিয়েছে, তোমাকে দেখাবো ওখানে ভিডিও। কালকে সকালবেলা যখন খুলবো তখন, এখন রাতে খুলছি না।
এটা বাবা আমাদেরকে মন্দিরে রাখতে হবে।
বলো এটা মাকে নিয়ে বাইরে যেতে পারবো এবারে। কালকে সকালেই যাবো মাকে মন্দিরে নিয়ে, একটু জগন্নাথ মন্দিরের কাছে।
না কাজ সকাল সব তোর বিয়ে তোর করা লাগবে না।
আরে জগন্নাথ মন্দিরের কাছে যাবো সামনে।
বাবা আলু তো সিদ্ধ হয়ে গেছে, আর কি করবো গো
দে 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 আলু দে। এবারে আমি আর বোন টেস্ট করবো। মাকে বললাম, মা বলছে না। বাবা টেস্ট কর না বাবা, তুমি একটা খেয়ে।
মনো না ঢাককে তো না, আমার খেতে হবে না। মনো ঢাককে তো গুড় দিয়ে ঢাককে তো।
3 পিসই নিয়েছি, মা খায় কি না খায়।
মনো আমার কথা শোন না, ঢাককে তো
এখন, কি করবো?
পোলাও টানবে ঝোল টানবে
একদম মশলা দিয়ে ঢাককে তো সেদ্ধ হয়েছে দেখ, সেদ্ধ হইলে আমার কথা শোন।
হ্যাঁ খেয়ে দেখ তাহলে বুঝতে পারবো। চল ঘরে গিয়ে খেয়ে দেখি তাহলে বুঝতে পারবো।
খাইয়ে দেয়।
টাকা দিয়ে
মা একটু দেখো মা,
দেশি মুরগি একটু মানে হালকা একটা শক্ত ভাব থাকে।
হ্যাঁ
কি জানি আমি অত কবে খেয়েছি আমার মনে টনে নেই, তোমরা তো জানো, তোমরা বলতে পারো না। হয়ে গেছে, টেস্ট করলাম আমরা। বাবা এই গরম মশলা দিয়ে দিচ্ছেন, কি দারুণ কালারটা হয়েছে। মাকে বললাম মা খাবে না, বাবা বলছে না, আমরা বলছে আমরা অনেক খেয়েছি, তোরা খা।
বাবা সন্ধ্যা করবে।
12:40 বেজে গেছে। আমি তো ভাবছিলাম যে আজকে মনে হয় একটা দেড়টা হয়ে যায়। বাবা এসছে, কলে গেছে, হাত মুখ ধুয়েছে, কুকুরদের খেতে দিয়েছে, আবার নাকি জামা কাপড় দুটো ভিজিয়ে দিয়েছে।
লবণ দিয়ে দে মা।
এই করতে করতে দেরি করে দিয়েছে। সবাইকে বেড়ে দিচ্ছে বোন, আমাকেও দিয়েছে। চলো খাওয়া শুরু করা যাক। টেস্ট দারুণ হয়েছে।
আর কথা বলিস
আমাকে আলু দেবো না একটা, ঝোল দে বাটিতে, ব্যাস। চলো খাওয়া যাক সবাই।
তুই নে নে খা খাইতে লাল।
মা ঝোলটার আলাদাই স্বাদ।
হ্যাঁ
দেখ রানী খেয়ে, রানী আর বাটি আনি এমনি নিচ্ছে মোটা।
তুই মোটা আমার পুরো লাগে
খেয়ে দিয়ে উঠে এখন লাগেজগুলো নিয়ে বসেছে, একজন দাঁত খুঁজছে। কেমন খেলি, কেমন খেলি মা?
আমার খুব ভালো।
ভালোই খেয়েছ।
এবার শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এইটার জন্য বেশি ভালো লাগছে, মাকে নিয়ে কালকে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, আস্তে আস্তে আরও কয়েক জায়গায় মাকে নিয়ে যাবো। যাই হোক, ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে না লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। কাদের জন্য মাখছিস?
কুকুরদের বাবা ভাত দেয় প্রতিদিন,
আজকাল দেশি মুরগির মাংস খাবে, মাংসলি দেয়।
বেশি মুরগি খাবে বাবা। বাবা আজকে ওদেরকে বিস্কুট দেয়নি, ওদেরকে বলে এসছে যে আমি ভাত নিয়ে আসছি।
ওরা লেজ নাড়িয়ে বাবাকে বলছে ঠিক আছে।